চাইলেই তিনি নিজেকে বাঁচিয়ে নিতে পারতেন একটা বোতাম চেপে। একটা বোতাম চাপ দিতেন, প্যারাশুট দিয়ে নিজের প্রাণ রক্ষা পেত। কিন্তু তিনি সেটা করলেন না। এটাকে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল, নাকি অন্যদের বাঁচাতে গিয়ে নিজের প্রাণ বিসর্জন দিলেন? আর কেন উনিশশো পঁচাত্তর সালে বিমান দিয়ে আজকে দু হাজার পঁচিশ সালে বিমান ট্রেনিং দেওয়া হচ্ছে? দেশের এত তো বরাদ্দ, এত তো টাকায় কোথায় দিচ্ছি আমরা? যদি তা প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশের সুরক্ষার খাতির খরচ করা না হয়, তাহলে কোথায় যাচ্ছে এত টাকা? কোথায় ফেলছি এসব? আমরা কি সব জলে ফেলছি এসব সম্পদ? আর কেন উনিশশো পঁচাত্তর সালে সেই বিমান দিয়ে আজকের ট্রেনিং? তাহলে কি বাংলাদেশ দুই হাজার পঁচিশে নয়, উনিশশো পঁচাত্তর সালে অবস্থান করছে? বাংলাদেশের অবস্থান এখন কি হয়ে দাঁড়িয়েছে? দুই হাজার পঁচিশ সালের একুশে জুলাই ঢাকার উত্তরায় একটা সাধারণ সকালে হঠাৎ বদলে গিয়েছিল দেশের ইতিহাসে এক গভীর ক্ষতের দিন হিসাবে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষিত বিমান বিধ্বংস হয় শহরের একটি স্কুলের উপর, যেখানে প্রাণ হারান বহু শিক্ষার্থী এবং ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। নামটা হয়তো আমাদের সবার মনে থাকবে না, কিন্তু তার আত্মত্যাগ সেটা ইতিহাসে থাকবে রক্ত দিয়ে। বয়স মাত্র সাতাইশ, জীবনের সেরা সময়, বাবা মার গর্ব, দেশের গর্ব। তিনি ছিলেন বাংলাদেশের সর্বোচ্চ প্রশিক্ষিত তরুণ বিমান সেনাদের একজন। একটা ছোট্ট ভুলে নয়, একটা যান্ত্রিক সমস্যা নয়, তৌকির মারা গেছেন রাষ্ট্রের ব্যর্থতা, অবহেলা, দুর্নীতির বলি হয়ে। বিমানটি ছিল এফ সেভেন, একটা চীনা নির্মিত ফাইটার জেট, যা প্রথম আসে বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালে। তখনকার প্রযুক্তি, তখনকার প্লেন, আজও সেই পুরনো বিমানগুলোতে ট্রেনিং নিচ্ছে আমাদের সেনা সদস্যরা। কেন? কারণ আমাদের প্রতিরক্ষা বাজেট বরাদ্দ করা হয় মুখে মুখে, কিন্তু বাস্তবে সে টাকাগুলো হারিয়ে যায় প্রজেক্টের নামে, চুক্তির নামে আর রাজনৈতিক নেতাদের হারিয়ে। ঠিক কী ঘটেছিল সেদিন সকালে? ঢাকার আকাশে প্রশিক্ষণ চলছিল, দুপুর একটা পনেরো মিনিট। হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বিমানটি। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তখন বেঁচে ছিলেন। তিনি চাইলে নিজে প্যারাশুট খুলে নিরাপদে অবতরণ করতে পারতেন, কিন্তু তার নিচে ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, যেখানে ছিল হাজার হাজার শিক্ষার্থী এবং প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কুল অ্যান্ড কলেজে পাঠদান দেওয়া হতো। মুহূর্তে ঝরে গেল কয়েকশো প্রাণ। যদিও রিপোর্ট অনুযায়ী নিহত সংখ্যা দাঁড়িয়েছে উনিশ, তবে সেখানে প্রত্যক্ষদর্শীরা বলেছেন প্রায় দুশোর মতো নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা আরও অনেক বেশি। চাইলে তিনি নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত নিতে পারতেন, কিন্তু নিলেন না। নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করলেন বিমানটিকে খোলা জায়গায় নামাতে। শেষমেশ ধাক্কা খেলেন একটি ভবনের সাথে, আর সেখানে জ্বলে উঠল তার জীবন। প্রশ্ন হচ্ছে, তৌকির কিংবা এই সকল ছোট শিক্ষার্থীরা, ছোট অর্থাৎ যেখানে এই প্লেনটি ক্রাশ হয়েছিল সেখানে চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা পড়াশোনা করত, তারা কি মরার কথা ছিল? না, তাদের মরতে হয়েছে। কারণ আমরা এই দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে খেলনা বানিয়ে ফেলেছি। আজও পঞ্চাশ বছর পুরনো বিমান ট্রেনিং, নতুন প্রযুক্তির অভাব, সীমিত বাজেট, দুর্নীতি আর উপেক্ষা।
বাংলাদেশ বিমান প্রতিরক্ষা খাতে বরাদ্দ কম নয়, কিন্তু সেই বরাদ্দ কোথায় যাচ্ছে? বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ছিল প্রায় তেতাল্লিশ হাজার কোটি টাকা, কিন্তু তার ভিতর বিমান বাহিনীর জন্য নতুন প্রযুক্তি কিংবা নিরাপত্তা উন্নয়নের বরাদ্দ ছিল মাত্র জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টেরও কম। প্রতি বছর একশো কোটি টাকার উপরে বরাদ্দ দেওয়া হলেও ব্যবহৃত হচ্ছে সত্তর দশকের ফাইটার জেট। এই মৃত্যু কি শুধু দুর্ঘটনা? না, এটা কোনো পরিকল্পিত হত্যা নয়, কিন্তু রাষ্ট্রের অবহেলার ফলে এক ধরনের পরোক্ষ হত্যাকাণ্ড, যেখানে রয়েছে সরকার সহ রাষ্ট্রের গাফলতি। ভাই, আমার প্রশ্ন হলো, সরকার এত এত কোটি টাকা খরচ করছে, তবে প্রতিরক্ষা ব্যবস্থা এবং সুরক্ষার ক্ষেত্রে তিনি আরও সচেতন এবং আধুনিক হতে পারছেন না কেন? এত এত কোটি টাকা খরচ করছেন, তবে উনিশশো পঁচাত্তর সালে সেই পুরনো যুদ্ধ বিমান আজও ব্যবহৃত হচ্ছে বাংলাদেশের মাটিতে। হয়তো কোনো যান্ত্রিক ত্রুটি বা আউট অফ কন্ট্রোলের কারণে মারা গেছেন তারা, শত শত শিক্ষার্থী সহ পাইলট নিজেই। আজ আমরা উন্নয়নের নামে কংক্রিট বানাচ্ছি, কিন্তু সেনাবাহিনীর উন্নয়ন উপেক্ষিত। দেশ রক্ষাকারীরা যখন নিজেদের জীবন নিরাপদ রাখতে পারছেন না, তবে নিরাপদ কারা? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির বিবাহ করেছিলেন মাত্র ছয় মাস হয়েছে। এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হলো সদ্যবিবাহিত স্ত্রী, পরিবার সবার মায়া ত্যাগ করে। ছেলের আর্তনাদে তার মা পাগল প্রায়। একজন মায়ের কান্না আর রাষ্ট্রের নীরবতা, এই দুই মিললেই তৈরি হয় বাংলাদেশ ট্র্যাজেডি। একজন সৈনিক শেষ মুহূর্তে বোতাম চাপেননি, কারণ তিনি জানতেন তার পতনে কেউ না কেউ মারা যাবে। সে একজন মানুষের সততা, সাহস আর আত্মত্যাগ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরা কোথায় পিছিয়ে আছি। বিমান নয়, রাজনীতি নয়, দুর্নীতি নয়, এই তৌকিরে বাংলাদেশের গর্ব, আর তার মৃত্যু আমাদের আত্মবিশ্লেষণের প্রেরণা হওয়া উচিত। আজ যদি তৌকির বেঁচে থাকতেন, তবে হয়তো তিনি ভবিষ্যতে কমান্ডার হতেন। আজ যদি তৌকিরকে আমরা না হারাতাম, তবে হয়তো হাজার হাজার তরুণ অনুপ্রাণিত হতেন। তৌকির হারালেও আমাদের ঘুম ভাঙা দরকার। দুর্নীতি দায়ে সবাই দায়ী। আর এই ভিডিওটা শুধু একজনের আত্মত্যাগের নয়, এটা একটা ব্যর্থ রাষ্ট্রের নীরব গর্জন।